Good morning, good morning বলার ইচ্ছে নেই, তাও বলতে হচ্ছে। একটা আর্জেন্ট তোমাদের কাছে কিছু জানানোর জন্য এসেছি। তো এই ভিডিওটা তো ভিডিওর মতো হচ্ছে, ছোটোখাটো ভিডিও করছি, আর তার সাথে এরপরে একটা ভিডিও আসছে যেটা নিয়ে ওই পয়ের ফালা তয় হসি টয়াকার, ওর অনেক মুখোশ খোলার রয়েছে তোমাদের সামনে, যে ও কী কীভাবে ওই বাচ্চার বাবাকে আর বাচ্চাটাকে ইউজ করেছে, বাচ্চার ফ্যামিলিকে ইউজ করেছে, আর সব কিছু জানা সত্ত্বেও সব কিছু লুকিয়ে রেখেছিল। আরও অনেক কিছু, যে ওই যে টাকা নিজে ফাঁস মানে নিয়েছে, নিয়ে সেগুলোকে খেয়েছে, রফা দফা করেছে, সেগুলো নিয়েও তোমার প্রমাণ সমেত সব আসছি। তো আর্জেন্ট ভিডিওটা এই কারণে নিয়ে এলাম, কারণ তোমরা দেখেছো গতকাল দুজন, মানে যেটা আমি বলি জগাই মাধাই, তো সেই জগাই মাধাই ইউটিউব থেকে গায়েব ছিল, যেখানে তোমরা দেখেছো একটা নিম্ন রুচির, নিম্ন মানের একটা মানে নিম্ন জন্তুর, মানে ক্রিয়েটারও বলা যাবে না, এটা হচ্ছে ক্রিয়েচার। তো সেই ক্রিয়েচার একটা ভিডিও করেছে, একজনের মৃত্যু নিয়ে পর্যন্ত কন্টেন্ট করেছে, তারপরে লাইভ করেছে, সব নিয়ে আমি আসছি। তো তার বিরুদ্ধে প্রত্যেকজন সোচ্চার হয়েছে, যারা যাদের মধ্যে একটুখানি অন্ততপক্ষে কোনো জ্ঞান রয়েছে, মানবিকতা রয়েছে, তারা প্রত্যেকজন মানে সোচ্চার হয়েছে। আর এই দুজন কোনো সোচ্চার হয়নি, মানে জগাই মাধাই। তো সোচ্চার কেন হয়নি? সোচ্চার হওয়ার মতো পরিস্থিতিতে তারা নেই, আর মেনলি হচ্ছে সোচ্চার হবেও না, কারণ যে সিন্ডিকেটের আওতায় থেকে এতদিন পর্যন্ত ভিডিওর ভিউজ কামিয়ে গেছে, এখন বাচ্চার মা তাদের কাছে ভালো হয়ে গেছে, বাচ্চার বাবা তাদের কাছে খারাপ হয়ে গেছে, এখন এরা পাল্টি বাজ, বললাম তো এরা দোগলা, এরা কখন কি কথা বলবে কোনো ঠিক নেই, আর দোগলামি করতে করতে নিজেরাই ফাঁসছে। তো গতকাল যেটা বলছি তোমরা, যে ভিডিও নিয়ে আসেনি এরা, এই জগাই মাধাই দুজনে গেছিলো হাজিরা দিতে, ঠিক আছে। তো সেটা তোমাদেরকে জানিয়ে গেলাম আর্জেন্ট ভিডিও হিসেবে। ওই জগাই আর মাধাই দুজনে মিলে গেছিলো হাজিরা দিতে, আর আরেকজন যায়নি, কারণ সে জানে সে গেলেই সেখানে জমা হয়ে যাবে, সে জানে সে সেখানে গেলেই জমা হয়ে যাবে, সেই জন্য সে যায়নি। সে কোনো একটা ফন্দি ফিকির খাটছে যে কোনো রকমভাবে যদি আটকাতে পারে কোনো রকমভাবে, ঠিক আছে। তো সেটা হবে না, হবারও নয়। এই দুজন গেছে নিজেদের যে ফল ভোগ করতে, যে কাজ করেছে, একটা ঘৃণনা কাজ করেছে, কোনো একটা মাকে মানে সন্তানের মৃত্যু কামনা করা কলের মধ্যে সেখানে ছিল, প্লাস হয়তো বলিয়েছে তারা, মানে এটা তো গেম প্ল্যানও হতে পারে, নিজেদের মধ্যে সেটিং ফিটিং করে তাকে খিস্তি খাউড়ি খাইয়েছে কলের মধ্যে, তারপরে তার মৃত্যু কামনা করিয়েছে তার বাচ্চার, মানে একটা লাইফ থ্রেটিং দেওয়া হয়েছে যেভাবে বলা হয়। তো যাই হোক, এটাই তোমাদেরকে জানাতে এলাম। এরপরে আসছে বড় ভিডিও, তোমরা সকলে মানে সকলে অপেক্ষা করো, মারাত্মক জিনিস নিয়ে আসছি, ঠিক আছে। তো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম।